দেখেন ভাই, আর ভিডিও আমি এই এই এইরকম মা জাতের মানুষের মানুষের দুধ নষ্ট করে, হ্যাঁ ইনশাল্লাহ আর নষ্ট হবে না। আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। আজ আপনাদের সম্মুখে জীবন মরণের একটা ভিডিও নিয়ে আমি আসলাম। কারণ কি দাদা জানেন, আজকালকার মানুষ, আহারে আমার মা, আপনার বোন, আপনার স্ত্রী, আমার মা, মাসি, সে তাদের স্তন, যারা স্তন বলে স্তন, সেটা ফুইলে ড্যাব ড্যাব হয়ে গেছে। শালা মানুষ একজন এসে বলল দাদা আমাকে, দাদু কবিরাজ সাহেব, আমার স্ত্রীর স্তন ফুইলে ড্যাব ড্যাব হয়ে গেছে, দুইটা বাচ্চা আছে, জমক বাচ্চা, বাচ্চা দুধ পাইতেছে না। ওটা ওকে মানুষ? শালা মা, যে মা এই পেটে তুই আসিলি, সে মায়ের স্তন তুই নষ্ট করস। বাতাস লাগা হোক বা স্তন যদি কেউ জাদুমন্ত্র করে, হয়তো কেউ নষ্ট করে, তো ভাই দেখেন তাকে মানুষে মানুষ বলে, সে তো জান্নাতে যাইতে পারবে না, আর জান্নাত তার জন্য নাই। কেননা যে মার পেটে দশ দিন দশ মাস আছিলাম, সে মায়ের পেট থেকে আমরা ইনশাল্লাহ জন্ম নিচ্ছি। সে দুধ আপনি খাইছেন, খাইয়া মানুষ হয়েছেন, আমি খাইয়া মানুষ হয়েছি, সারা দুনিয়ার মানুষ এই দুধ খাইয়া মানুষ হয়েছে। আর সেই দুধ মানুষে নষ্ট করে, তাকে কি মানুষ বলে ভাই? তাকে মানুষ বলা যায় না, তাকে পশুর হাতে তুলনা করা যায় না। পশুর হাতে, পশু তো অনেক ভালো জিনিস, বোবা যায়, ও কিচ্ছু বোঝে না, ও ভুল কাম করতে পারে। মানুষ হইয়া আমরা মানুষ হইয়া সব কিছু বুঝি, আর শালার এইরকম কামগুলো যে করি, দুইটা শিশু বাচ্চা <clears throat> জন্ম নিছে, তো তার সে বাচ্চা যে দুধ না পায় ভাই, বাচ্চা দুটা মারা যাবে, তো মারা যাবে। এগুলা কাম আল্লাহ নবীর দোহাই লাগে আপনার ভাই, যে কবিরাজ, যে তান্ত্রিক এই কামগুনা করেন, ইনশাল্লাহ আপনারা এই কামগুনা ছাইরা দেন, এই কামগুনা আপনারা করেন না। কেননা মানুষের পাশে থাকা আল্লাহ নবীর আদেশ, মানুষের পাশে থাকবেন, মানুষের সহায় করবেন, মানুষের উপকার করবেন, মানুষ যাতে উপকার পায়। আপনি তো একটা মানুষ, যদি আপনার স্ত্রী বা আপনার বোন, আপনার মার যদি ওরকম একটা মানুষের যদি এই স্তনের মধ্যে এরকম <clears throat> ভান মারে বা স্তন নষ্ট করে, তাহলে আপনি কীভাবে বাঁচতেন চিন্তা করেন। যদি আপনার মা হইতো, আপনার শিশু সন্তান হইতেন, আপনি কীভাবে বাঁচতেন? হ্যাঁ, তো ইনশাল্লাহ এই স্তন আমি কবিরাজ হইলেও আমি ইমান বিক্রি করি নাই ভাই। আমি যদিও গরিব মানুষ, আমি খেত খাবারে কাম করে খাই, আমি টাকা পয়সা নেই না। আমি চাই যে আমি জানি আপনাদের পাশে আল্লাহ সারা জীবন আমারে রাখে, আমি ইনশাল্লাহ থাকবো। কথা আমি আপনাদেরকে আগেও দিচ্ছি, আজও দিলাম, এখনও দিলাম। কেননা এই ধরনের তান্ত্রিক যারা যারা এই ধরনের কবিরাজ, অনেকেই গাভীর দুধ নষ্ট করে, মার বুকের দুধ নষ্ট করে, ছেলে চিকরা চিকরি করে, দুধ পায় না, আবার মায়ের কান্দাকাটি করে বিষের যন্ত্রণা। যার যদি আপনি নারী হইতেন, আপনি মেয়ে হইতেন, যদি আপনার এই ভান যদি আপনাকে মারা হইতো, তাহলে আপনি কি বলতেন? তাই কন, আপনি কি বলতেন সে কথাটা আমাকে একটাবার কন, কি বলতেন? আমি তো সেই স্তন তো আমি দেখাইতে পারবো না, আমি মানুষ শুধু দেখাইতে পারবো না, কারণ না আমি ওই মায়ের পেটে আসছিলাম। তো ইনশাল্লাহ আমি আল্লাহর উসিলায় আমি ইনশাল্লাহ চিকিৎসা করে দেখবো, আল্লাহ জানি ভালো করে, আপনাকে দোয়ায়। এই ভারতবর্ষে যত মুসলমান আছে, বা মুসলমান, হিন্দু, গারো, বৌদ্ধ, খ্রিস্টান সব আমার মায়ের মতন। তার মানে আমার মার সাথেও যেটা, হিন্দু, বৌদ্ধ, গারো, খ্রিস্টান সবার সাথে একই জিনিস। আমার বাপের সাথে যেটা, গারোর সাথেও সেটা, আমার মার সাথে যেটা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার সাথে ওইটাই। আমি চাই আমি সবার সন্তান, আমি সন্তান হয়ে থাকতে চাই। আমি খারাপ কাজে আমি লিপ্ত ইনশাল্লাহ হব না। আপনারা দোয়া করেন। এই একটা গাছের মাধ্যমে যদি আপনার স্তনে কেউ ভান মারে, কেউ নষ্ট করে, যদি স্তনে বাতাস লাগে, দুধ ফুইলা যায়, তার মানে দুধ, ওই দুধ না খেলে আমি দুনিয়া বাঁচতাম না, আমার মাই বাঁচত না, সারা ভারতবর্ষের মানুষ বাঁচত না। দুধ এমন একটা জিনিস কি জানেন, জীবন মরণ, জীবন বাঁচায়, সন্তানদের জীবন বাঁচায়, সবার জীবন বাঁচায় দুধে। দুধ না থাকলে ভারতবর্ষে মানুষ থাকতো না দাদা, ভারতবর্ষে মানুষ সব মারা গেত। তো আমাকে আপনারা সবাই চিনেন, আমি আপনাদের গ্রামের সন্তান, গ্রামের ছেলে, হয়তো আপনাদের গ্রামের না হইলাম, আপনাদের মতন একটা মানুষের পেটে থেকে আমি জন্ম নিয়েছি, একটা মানুষ আমার জন্ম দিচ্ছে। আমরা তো ছাগল ভেড়া কুত্তায় জন্ম দেয় নাই, আপনার মতন মানুষের জন্ম দিচ্ছে। আপনারা দোয়া করেন আমি জানি মানুষের পাশে সারা জীবন থাকবার পাই। আর এগুলা যে দুধ নষ্ট করা, দুধে যার বাতাস লাগে, আপনার তান্ত্রিক, কবিরাজ, মৌলানা, হুজুর সাপ, ডাক্তার সাপ, আপনারা চিকিৎসা করে ভালো করবেন। আপনারা যদি এরম নষ্ট করেন, আল্লাহর কাছে হিসাব দিতে হবে ভাই, আল্লাহকে হিসাব চাবে, আল্লাহর হিসাব দিতে হবে। মরার ভয় রাখেন, সবারই মরণ লাগবো নাকি? সবারই মরণ লাগবো ইনশাল্লাহ, সবাই মরবেন। তো যাই হোক, আমি এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ যদি স্তনে বাতাস লাগে, বাতাস নাগার ওষুধ গাছ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। ওই গাছ বাউন পেশা করে আপনার দুধের নিচে সুইতে দেয় ওই গাছটা বাইন্দা লাগিয়ে দিবেন, ইনশাল্লাহ বাতাস লাগলে এক দিনের ভিতরে আপনার স্তন ভালো হয়ে যাব। আমার মা, আরে আমার মা কত কষ্ট করছে, ইস রে, ওই মার পেটে আমি আসছিলাম। ইনশাল্লাহ আমি মায়ের সেবা ভালো করে ইনশাল্লাহ করবো, চিকিৎসা দিব, আপনি দিলাম আপনাদেরকে। তো ভাই, যদি মায়ের সন্তান হন বা ভাই হন, দাদা হন, যদি এই ভিডিও দেখে আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি জানি সারা জীবন আপনাদের পাশে থাকতে পারি। আমি আশা রাখি আল্লাহর কাছে, আপনাদের কাছে, যে আপনারা আমার পাশে রাখবেন, আমি জানি পাশে থাকি। তো ভিডিও আর নামা না করি, আমি এখন এই দুধে বান মারা, দুধে বাতাস লাগা সেই গাছটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দেব। আর যদি আপনার বান মারে, সেক্ষেত্রে একটা আমল, সেক্ষেত্রে একটা আমল আছে দাদা, সেই আমলটা এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দিব। আমলটা পইরা আপনি পানিতে ফু দেবেন, ফু দেওয়ার পরে ইনশাল্লাহ আপনার দুধ ভালো হবে, আমার মার দুধ ভালো হবে। আমি তো মায়ের সন্তান, আমি চাই আমার মা ভালো হোক ইনশাল্লাহ। ভিডিও আর নাম্বার না করি, আবার আগামী দিন পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ। খুদা হাফেজ।